এই দেখেন, কেমন আছেন সবাই? আমাদের আজকে বিকেলবেলা একটু ঘুরতে আসছিলাম। দেখেন না কি কাদা। এই যে আমার ছেলে দেখেন বালতি একটা নিয়ে যাচ্ছে। দুই পাশে পুকুর, বড় পুকুর আমাদের, আর দুই ভেরিতে আপনার নারকেল গাছ লাগানো। আর এই সময় পানিতে থই থই করতেছে। এই যে আমি এখান থেকে আসলাম, দেখছেন আমাদের নারকেল গাছ, নারকেল হয়েছে, আকাশটাও ভালো লাগতেছে। আর এখানে আমি আসলাম, আর দেখেন একটু কাদার ভিতর বিকেলবেলা একটু হাঁটতে আসলাম। হাঁটতে হাঁটতে আমি একটু যাইতেছি যে একটু হেঁটে আসি, ভালো লাগতেছে। পড়ে যাবে তো, কি কাদা, সাংঘাতিক রাস্তা, মানুষ চলাচল করে তো। দেখেন দেখেন এই যে কচুরলতি হয়েছে কত সুন্দর, দেখছেন? এই যে এই দেখেন বুনা কচুরলতি, চিকুন চিকুন, কিন্তু এগুলো কিন্তু অনেক মজা লাগে। চলো এখানে আমরা ধান উঠাই, ধানের সময় পরিষ্কার করা হয় যাবে। এই যে আমাদের ট্রাক্টর। চলো কোন পিলি যাবা? এই যে আমার আগেই আমার ছেলে চলে যাচ্ছে। এটা আমাদের একটা বাগান। এই যে এই যে আমাদের ধান গাছ, মাশাআল্লাহ কয়দিন পরে ধান হবে। এখানে কই মাছে কি করতেছে? এই যে এখানে আমি কোথায় চলে আসলাম, সুপারি গাছের ভিতর দিয়ে। আর এই পাশে দেখেন কত সুন্দর ধান গাছ হয়েছে আমাদের। আমার সাথেই থাকুন, আমি কোথায় যাইতেছি। এই যেটা পেয়ারা বাবা, দেখছো? এটা পেয়ারা বড়। আল্লাহ তুমি রহমত করো। দেখেন জঙ্গলে ভরে গেছে। এখানে সবেদা হয়েছিল বড় বড়, সেই সবেদাগুলো পাকে পেকে গাছতলায় পড়ে গেছে।
এইখান দিয়ে আমার ছেলে মাঝে মাঝে আসে তার নানার সঙ্গে। মাছ নাকি?
ও হ্যাঁ,
এই যে কি মাছ!
ছোট ওমা, বিজন
আস্তে আস্তে এই চারটা পার হতে হবে, আস্তে আস্তে চলে গেছে।
ও চিংড়ি খালি করে দুধ দিয়ে লাফ দিয়ে
এবার তো আমার পালা, আমিও চলে আসলাম।
এখান দিয়ে আছে, এখান দিয়ে।
এই যে আমার আব্বু এখানে কাজ করতেছে। আর এই যে আমাদের কচু বাগান, ধান লাগাইছে। চলুন চলুন আমার সঙ্গে। দেখেন এই যে কচু, কচুর লতি হয়েছে খুব সুন্দর। কিন্তু জানেন কি, এই জায়গার কচুগুলো গাল চুলকায় লতিগুলো, এত সুন্দর লতি, খুব চমৎকার। বাগানে চলে আসলাম, ভয় লাগতেছে। এই যে চলে এসেছি, দেখেন কত সুন্দর জায়গা।
এটা তিতা খাবো, তিতা খাবো, ওই গিয়ে নিয়ে আসবে।
এই যে এই যে আমাদের টমেটো গাছ লাগাচ্ছে, শসা গাছ, এই যে আমাদের ধান। যাই ঘিরে যাইতে থাকি।